আংকেল তোমার পেট কেন এত নাদুস নুদুস, কেন এত ফ্যাট? এই যে আংকেল তোমার পেট কেন এত নাদুস নুদুস, কেন এত ফ্যাট? পেট যেন নয় ধানের গোলা, লাগছে ভীষণ ফোলা ফোলা। পেট যেন নয় ধানের গোলা, লাগছে ভীষণ ফোলা ফোলা। এই পেট দেখিয়া আমার ঘুরছে শুধুই হেড, ঘুরছে শুধুই হেড। এই যে আংকেল তোমার পেট কেন এত নাদুস নুদুস, কেন এত ফ্যাট? এই যে আংকেল তোমার পেট কেন এত নাদুস নুদুস, কেন এত ফ্যাট?
পেটের কি দেখেছো ছোট্ট ফাদার, বিশাল ভুঁড়ি ছিল আমার দাদার। আস্ত দুই খাসি তার ছিল আদার, কাছে যাবে তো সবই সে করতো সাবার।
এটা তো সাংঘাতিক কথা, শুনে আমার ঘুরছে মাথা। এটা তো সাংঘাতিক কথা, শুনে আমার ঘুরছে মাথা। আর কিছু শোনালে আমি হয়ে যাব ম্যাট, হয়ে যাব ম্যাট। এই যে আংকেল তোমার পেট কেন এত নাদুস নুদুস, কেন এত ফ্যাট? এই যে আংকেল তোমার পেট কেন এত নাদুস নুদুস, কেন এত ফ্যাট?
না না আমি তো খাই না মোটের উপর, একটা গরু হলেই ভরে উদর। দু চারটা খাসির প্রতি সদাই নজর, দেখো দিন দিন তাই বাড়ছে এই পেটের বহর।
একই কথা করলে শুরু, বুক কাঁপে যে দুরু দুরু। একই কথা করলে শুরু, বুক কাঁপে যে দুরু দুরু। বেশি খাওয়া নয় ভালো নয়, it is very bad, it is very bad. এই যে আংকেল তোমার পেট কেন এত নাদুস নুদুস, কেন এত ফ্যাট? এই যে আংকেল তোমার পেট কেন এত নাদুস নুদুস, কেন এত ফ্যাট? বেশি খাওয়া নয় ভালো নয়, it is very bad. কেন এত নাদুস নুদুস, কেন এত ফ্যাট? বেশি খাওয়া নয় ভালো নয়, it is very bad, it is very bad.
It is very bad.